সময়ের পথে ফিরে চলুন। কল্পনা করুন পবিত্র ভূমির একটি মানচিত্র, যার সীমারেখাগুলো বাতাসে উড়ে যাওয়া ধুলোর মতো বদলাচ্ছে। এই মানচিত্রের কেন্দ্রে রয়েছে সামারিয়া, একটি এলাকা যাকে ঘিরে রয়েছে বাইবেলীয় উপাখ্যান ও বহু রহস্য। এখানেই ছিল সামারীয়দের আদিবসতি, একটি জাতি যাদের কাহিনী মূল ইহুদি ইতিহাস থেকে প্রায় মুছে ফেলা হয়েছে। কিন্তু কেন সামারীয়দের ইতিহাস ভুলে যাওয়া হলো? উত্তরটি লুকিয়ে আছে বিভক্তি, নির্বাসন এবং অসম্ভব টিকে থাকার কাহিনীতে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। খ্রিস্টপূর্ব 722 সালে যখন আসিরীয় সাম্রাজ্য ইসরায়েলের উত্তর রাজ্য দখল করে, তখন তারা সেখানকার মানুষদেরকে সরিয়ে দেয় দিক বিদিক। তবুও একটি ছোট দল থেকে যায়, নিজ ভূমি আর বিশ্বাস আঁকড়ে ধরে। তারাই আজকের সামারীয়দের পূর্বপুরুষ। শতাব্দী পেরিয়ে যেতে যেতেই সামারীয়রা পড়ল দুই জগতের মাঝখানে। ব্যাবিলনীয় নির্বাসন থেকে ফিরে আসা ইহুদিদের চোখে তারা ছিল বহিরাগত, অশুদ্ধ, কারণ তারা বিভিন্ন জাতির সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিল এবং বহিরাগত প্রভাব গ্রহণ করেছিল। অন্যদিকে গ্রিক ও রোমান বিজেতাদের কাছে তারা ছিল কেবল আরেকটি ক্ষুদ্র উপাসক গোষ্ঠী, ভুলে যাওয়া এক জাতি যারা হারিয়েছিল আপনজনদের সাথেও বিজেতাদের। তখন তারা সরে যায় তাদের পবিত্র পর্বত গেরিজম এর চূড়ায়। সেখানেই তারা 10,000 বছরেরও বেশি সময় ধরে নিজেদের পরিচয় ধরে রেখেছে। কিন্তু আজকের সামারীয়রা কারা? এই প্রশ্নের উত্তর পেতে গেলে আমাদের শুনতে হবে তাদেরই কণ্ঠ যারা বহন করে এই প্রাচীন ঐতিহ্য। বেন ইয়ামিন সাদাকা একজন বিখ্যাত সামারীয় নেতা বলেছিলেন, আমরা ইসরায়েলীয় কিন্তু ইহুদি নই, আমরা সামারীয় ইসরায়েলীয়, আমরা জোসেফের সন্তান। এই বাক্যে লুকিয়ে আছে একটি জটিল পরিচয়, যারা নিজেদের এফ্রাইম ও মানাসের গোত্রের সন্তান বলে মনে করে, কিন্তু যাদের ধর্মচর্চা মূলধারার ইহুদিদের চেয়েও আলাদা। আজ সামারীয় জনগোষ্ঠীর সংখ্যা চমকে দেওয়ার মতো কমে এসেছে। এখন পৃথিবীতে সামারীয়দের সংখ্যা মাত্র ৮০০ জনের মতো, যারা দুই ভাগে বিভক্ত। একদল থাকে ওয়েস্ট ব্যাংকে গেরিজম পর্বতের পাদদেশে, আর অন্য দল ইসরায়েলের আধুনিক শহরে হোলনে। এই পরিসংখ্যান একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোলে, এত অল্প সংখ্যক মানুষ টিকে থাকতে পারবে আধুনিক বিশ্বে?
তবুও সামারীয়রা তাদের বিস্ময়কর ধৈর্য ও স্থিতিশীলতা দেখিয়ে গেছে। তারা রক্ষা করে এসেছে প্রাচীন হিব্রু লিপি, তাদের নিজস্ব তোরাহ এবং কিছু আচার অনুষ্ঠান যা হাজার হাজার বছর ধরে অপরিবর্তিত রয়েছে। প্রতি বছর পাসওভার উৎসবে তারা এখনও মেষ বলি দিয়ে থাকে, যেটা মূলধারার ইহুদি সমাজ আগেই পরিত্যাগ করেছে। সামারীয় ইতিহাসে প্রবেশ করলে আমরা এক বিকল্প কাহিনী দেখতে পাই, যা ইহুদি ইতিহাস ও পরিচয় সম্পর্কে আমাদেরকে ধারণাকে চ্যালেঞ্জ করে। সামারীয়দের দাবি, তারা আসলে ইসরায়েলীয় ঐতিহ্যের বাহক, বরং ইহুদিরাই মূল বিশ্বাস থেকে বিচ্যুত হয়েছে। এই দাবির ভিত্তি তাদের কঠোরভাবে তোরাহ প্রথম ৫টি গ্রন্থ মেনে চলা এবং পরে যোগ হওয়া নবী বা রাব্বিদের ব্যাখ্যাকে প্রত্যাখ্যান করা। এই ধর্মীয় বিভাজন বহু শতাব্দী ধরে সামারীয় ও ইহুদিদের মধ্যে উত্তেজনার জন্ম দিয়েছে। তবে সাম্প্রতিক বছরগুলোতে সামারীয় ঐতিহ্যের গুরুত্ব ধীরে ধীরে স্বীকৃতি পাচ্ছে। ইসরায়েলের সরকার এখন তাদের একটি স্বতন্ত্র ধর্মীয় সম্প্রদায় হিসেবে স্বীকৃতি দিয়েছে এবং তাদের সংস্কৃতি ও ঐতিহ্য সংরক্ষণের জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। সামারীয়দের কাহিনী কেবল অতীতের গল্প নয়, এটি একটি জীবন্ত ইতিহাস যা এখনও চলমান। হোসনি কোহেন, এক তরুণ সামারীয় পুরোহিত, বলেছিলেন, আমরা জাদুঘরের কোনো নিস্তেজ প্রদর্শনী নই, আমরা জীবন্ত নিঃশ্বাস ফেলা এক সম্প্রদায়, যাদের সামনে একটি পুরো ভবিষ্যৎ রয়েছে। এই অনুভব প্রকাশ করে তাদের সেই সংকল্প, যারা বিলুপ্তির প্রান্তে থেকেও নিজেদেরকে অস্তিত্ব ধরে রেখেছে। এই গল্প আমাদের পরিচয়, বিশ্বাস এবং ঐতিহ্যের ধারণাগুলো নিয়ে নতুনভাবে ভাবতে শেখায়। কে ইহুদিরা? ধর্মীয় পরিচয় বংশানুক্রমে কতটা গুরুত্বপূর্ণ, এই একই বিশ্বাসের ভিন্ন ব্যাখ্যাগুলোকে আমরা কিভাবে গ্রহণ করব? এই প্রশ্নগুলো আরও জটিল হয়ে ওঠে যখন আমরা দেখি সামারীয়দের বর্তমান পরিস্থিতি বা তাদের ছোট জনগোষ্ঠী জেনেটিক সমস্যায় আধুনিক সমাজে মিশে যাওয়ার ঝুঁকিতে অথবা উভয় দিক থেকেই চাপে রয়েছে। তবুও তারা আজও অটল। তারা আজও ধরে রেখেছে সেই স্বাতন্ত্র্য যা তাদের বহুকাল ধরে বাঁচিয়ে রেখেছে। সামারীয়দের ইতিহাস মধ্যপ্রাচ্যের পরিচয় জটিলতাকেও উন্মোচন করে। একটি অঞ্চল যেখানে ধর্ম ও জাতিগত বিভাজন প্রকট, সেখানে সামারীয়রা এক সেতুবন্ধনের ভূমিকা পালন করেছে। তারা ইসরায়েলি ও ফিলিস্তিনি উভয় সম্প্রদায়ের সাথেই ভালো সম্পর্ক রক্ষা করে। এই মধ্যস্থ ভূমিকা যেন একটি আশার আলো। আমরা যখন এই অল্প পরিচিত জাতির কাহিনী শেষ করি, তখন আমাদের মনে হয় মানব ইতিহাসে আসলে কত বিচিত্র, কত রঙিন। সামারীয়রা মনে করিয়ে দেয়, ইতিহাস সবসময় বিজয়ীদের হাতেই লেখা হয় না। ভুলে যাওয়া গল্পগুলোতেও লুকিয়ে থাকতে পারে অমূল্য শিক্ষা। তাদের কাহিনী আমাদের শেখায়, পরিচয় কেবল ধর্মীয় বা জাতিগত পরিচয় নয়, এটি ইতিহাস, বিশ্বাস আর সম্প্রদায়ের সম্মিলিত এক চেতনা।
তারা ইতিহাসের জীবন্ত নিদর্শন, যারা প্রমাণ করে সংস্কৃতির স্বাতন্ত্র্যই আমাদের মানবিক ঐতিহ্যের গৌরব। আমরা জানি না সামারীয়রা ভবিষ্যতে টিকে থাকবে কি না, তবে একটি বিষয় নিশ্চিত, তাদের এই কাহিনী ভবিষ্যতেও আমাদের চমকিত, প্রশ্নবিদ্ধ ও অনুপ্রাণিত করে যাবে। কারণ ইতিহাস শুধু পাঠ্যপুস্তকে লেখা নয়, এটি একটি জীবন্ত শক্তি যা আজও আমাদের জগৎকে গড়ে তুলছে। আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি অজানা অভিযান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন। পরবর্তী যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে যেন আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Can't be stayed. A thousand steps on cobblestone. The shadow.